দেওয়ার লাগে বোঝেন না, হয় না। আইয়ে তোমরা খুলিয়ে একবার ও ও ও নমস্কার নমস্কার।
আরে ও পাটে, আচ্ছা শোনো, মুই তোমার কথাগুলো যে শুনবেন একদম, আর তোমরা এই সব কথা এখন হাসি হাসি, কারণটা কি কথা? হ্যাঁ,
শোনো তাহলে এখন কি করে কন?
আর তোমরা যে খালি সব কথা হাসি হাসি করবার নাকছে, তোমার কি দুঃখ নাই মনে হয়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শোনো, কিসের চ্যাটের দুঃখ, কিসের চ্যাটের দুঃখ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানুষের না ছয়তলা আছে না, ছাদ ঢালাই বাড়িয়েছে, মোর তো খেরি ঘর ও হয় না বলি, মোর জীবনটা যদি এইভাবেই চলে যায়, এই হাসি খেলি করিয়ে খবর দিল আর ওই কথা কিন্তু কর না, কিন্তু আমার কিন্তু বুঝছে কিসের মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা পার্টি, তোমার একটা পরীক্ষা, পার্টি তোমার আমি পরীক্ষা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আসলে কথাটা ঠিকই কইছে, ওই যে আমার দশতলা বিল্ডিং আছে আমারও সমস্যা আছে, যে আমার খেরি ঘরত থাকে আমারও কিন্তু সমস্যা আছে নয়।
হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে
যে এখন যায় কায়ও যদি মনে করে আমি খুব দুঃখী, তাহলে কিন্তু তার জীবনটা সারা জীবন দুঃখী হয়ে যাবে।
না। তোমরা যদি আরেকদিন যদি মোক যদি কর একদিন কথা, হ্যাঁ তাহলে কিন্তু মুই কিন্তু কোনোদিন বলো তোমার সঙ্গে আর ব্যাপার না, একটা কথা খালি কোনো খালি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ও পার্টি মুই ইয়ে কি করে আচ্ছা পার্টি, আরে অত আচ্ছা শোনো, মাথা গরম করার দরকার নাই, কারণ এটা এই এই জন্য আমি কইছি তোমাকে সবসময় হাসি দেওয়া, তো এটা কিন্তু খুব ভালো লাগে পার্টি, বুঝছেন?
কিসের দুঃখ তো মনত? হ্যাঁ শোনো শোনো তোমরা কিন্তু অসন্তুষ্ট হন না, এই যে আটকো না হলো বুঝছেন?
হ্যাঁ না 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 না, আরে নয়, শোনো,
মোর মনটা সবসময় মন যদি এইভাবে হাসি খেলি করিয়ে যেন ওই ওই কি দরকার সজ্ঞ সজ্ঞ না কি কয় স্বর্গে জন্য যাওয়ার জন্য বাবু হ্যাঁ মারা খেলে হাসি খেলি করিয়ে যেন যাকে এই বয়সে।
হ্যাঁ স্বর্গে যাওয়ার পান মারা গেলে নয়। আচ্ছা হোক, ভগবান তোমার এই আশা, ভগবান তোমার এই আশা পূরণ করুক, এটা আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ
যে আমরা বন্ধু আছে তা আমরাও চাইবে। হ্যাঁ হ্যাঁ
হোক। হ্যাঁ শোনো বাবু, মন কিছু নেন না নিয়ে আগলুম বুঝছেন?
আরে না
এই যে মনে কিছু নেন না আগলুম মুই।
না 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 না, তাই যে কবিগুলো আবাদ করে নাচছেন, এগুলো এগুলো কার জন্য?
হ্যাঁ
বেড়া বেটির জন্য নয়
ওই বেড়া বেড়ি যদি কি করবি না বুঝছে?
আইসিয়ে না তোমরা, এটা নয় নাকি?
কই এসে না এসে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে সেই জন্য মানুষ কইছে যে বেটা মানুষ করিয়া,
ওই যে সেদিন যে করলু ভুল, ওই যে বেড়া মানুষ করিয়ে করলু ভুল, ওই দড়িয়ে কিছু বাসের ভুল, ওই ফাঁকে ফাঁকে মাথার ঢোকে বুঝছেন?
হ্যাঁ কি করে? আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই ছোট ছাগলের তরকারি খোঁজে, তাই ওই হাতা দিয়ে উঠিয়ে দেয়, ওই কথায় কথায় উক্তি দেয়, ওই মোর বড় বউটিয়া বুঝছেন, ওই কথায় কথায় উক্তি দেয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য খালি তরকারি সবাবর কত খায়।
ও ওই ওই জন্য তো, ও আচ্ছা, খাওয়ার জন্য জীবন ছাড়ি দিছেন না মাঝে মাঝে।
হ্যাঁ হয় হয়
আচ্ছা, যখন ওই যে পার্টি যখন কামত আইসে না খাওয়ারা, তখন মন কোনো খারাপ হয় না?
হ্যাঁ এখন মন খারাপ তো হয়, কিন্তু এখন দেখি মনে করো এখন খাওয়া উঠছে ওগুলি রাখা যদি থাকো তাহলে মনে করো মোর কি সংসারটা কি চলবি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা পার্টি, তোমরা যে এই বয়সে এই কামাইগুলো করি খোয়া নাকছে খাওয়া, তা তোমরা কি ওই শেষ বয়সে তোমার বেটা খোয়াইবে না না খোয়াইবে এগুলা কি ভাবি দেখছেন একবার?
ও ও মানে
ও
ও ওটা অঙ্ক কষ্ট বই বটে, কিন্তু শোনো কন্থি, এই যে তাহলে শাস্ত্রের কথার মধ্যে গেলেন, কর্মভোগ, তোমার এই কপাল খানের এটা কর্মদোষ।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
বেটা বেটি খালি মানুষ করলে হওয়ার নয়, ওই যে কর্মদোষ থাকে, কর্মভোগ।
হয় পাটি, হয় পাটি, যেখানে কথা কইছেন আসলে অনেকেই বেটা ভাইস্তের সাথে আগ করিয়ে জমা জমি বিক্রি করি খায়, অমুক করি খায়, তমুক করি খায়।
হয়, হ্যাঁ
এই যে এগুলি আসলে কিন্তু আমরা একবারও ভাবি দেখে না যে যতক্ষণ বাঁচি আছি ততক্ষণ কর্ম করাই নাকি।
হ্যাঁ।